তোর নতুন মারে লই আইলাম।
আব্বা, তুমি কই যাইতেছ?
আরে বাজান,
নতুন কাপড় টাপড় পইরা একবারে যাইতেছ?
আরে বাজান, তোর মা তো মারা গেছে, অনেকদিন হয়ে গেছে গা।
হ্যাঁ।
তেমন ঘরে একটা বউর দরকার আছে না?
এটা তো ভালোই।
বউ আনতাম, যাই বউটা লই আই।
আচ্ছা তো যাও তে, সুন্দর সুন্দর দেইখা আইনো বউটা।
আচ্ছা বাজান, এটা তুই চিন্তা করিস না।
আচ্ছা যাও তে।
বুঝলাম না হিসাবটা, যাইলাম বিয়া করলাম, ভাবলাম ফুতেরে বুঝাইন লাগবো, ফুতে খুব সুন্দর বউ আনতাম, যাই হোক, কপালটা ভালা।
যাক, কতদিনে আব্বা আমার দুখটা বুঝছে। আমি কইতাম আছলাম আব্বারে বিয়া করে ফেলে গিয়া, মানে আব্বা নিজে ঠিক কই বউ দেখতে যাইতাছে। ভালোই, আমি আর খাটের ভাই এটা ঠিক করি করে।
2 hours later.
শরীরে গাম আইছে। খাটের ভাই এটা ঠিক করতে করতে আমার 2টা ঘন্টা সময় লেগে গেছে। যাক, কোন খাটটা বালা মজবুত হইছে। মেলা সময় হইছে, আব্বু দিয়ে আইতাছে না। যাক, লাঠিটা বারবার কথা কইছি, এটা পারি, এর ভিতরে দেখি আব্বা আইনি। আব্বু দি গেল, মেলা সময় হইছে, আইতাছে না দি। দিকে আর কুদ্দুর আইনি। ওই যে আব্বা যেমন আয়ে, সাথে যেমন বউ একবার লইতাছে, যাক, ভালো হইছে, আমি খাটের ফায়ে বই ওটি ঠিক করি তুইছি। আয়ুক। আব্বা, বউ লই আইছো?
ওরে পুত, বউ লই তো আইছি, তোর নতুন মারে লই আইলাম।
ও, তুমি বুঝি তুমি নিজে বিয়া করবার লাগি গেছো, আমি আর আমার লাগি বউ দেখবার লাগি গেছো। বুড়া বয়সে বুঝি বিমরতি ধরছে, আমি আর ই বাইত থাকতাম না, তুমি যখন নতুন বউ লই আমার বিয়া না হয়, তুমি বিয়া করবা কেরে?
এই বাপ দিতে তোর বিয়ার বয়স হইছে, তোর যখন বিয়া
আমি কথা, আমার বিয়া না হয়, আমি বাইত থাকতাম না।
তোর বিয়ার বয়স হইছে।
আমি বাইত থাকতাম না, তুমি আমার বিয়া না করে।
বাইতে বাইরে।
যামুগা, আমি আর আইতাম না।
বউ আয়ো, তোমার লই ঘরে যাই।
আমি ভাবছি, আরে বুড়া বুঝি আমার লাগি বউ দেখতে গেছে। এই বুড়ার ঘরের বুড়া নিজে বিয়া করবার লাগি গেছে, এ বুড়া বয়সে বিমরতি ধরছে। ই বাইতে আমার জীবন আর যাইতাম। ই বাইতে আমি আর যাইতাম না। ই বেটা আমি আর কাঠের ভাই ভাই ঠিক কথা আসে এরকম হইছে, আমার বিয়াটা করাইবো। মানে বেটা নিজে বিয়া করে লইছে। আমি আর ই বাইতে যাইতাম, আমি যাই।